আব্বা, কুরবানি চলে আসলো, কুরবানি কি দেবো এবার? কুরবানি চলে আসলো, বাজারে সেরা গরুটা কিনবো হবে।
তোকে তো চিন্তা করতে হবে না, আজা আছে তো, আজাকে বলে দেবো ঠিক করে নেবে।
বুঝলি ফোন করে?
বলতে ফোন করি।
হ্যালো আজা। হ্যালো ভাই, কুরবানি চলে আসলো, একটা ভালো গরু দেখ। বাজারে একটা সেরা গরু আছে। বাজারে সেরা গরুটা লাগবে কিন্তু আমাদের। ক টাকা লাগবে? 10 মণ ওজন, 2 লাখ টাকা দাম। 2 লাখ টাকা দাম আর 10 মণ ওজন। ঠিক আছে, তাই হলো। তুমি আর আমি গরুটা যাই আসবো। তুই কি করে ভাবলি আমি হাটে যাবো? হাটে গেলে মানুষ আমার থাকবে বল? ভাই, তোমার সাথে মজা করলাম। আমার কাছে একটা গরুর ছবি আছে, পাঠিয়ে দিচ্ছি। তাহলে ছবিটা পাঠিয়ে দে, আমি আব্বাকে দেখাই। হ্যাঁ দেখো আজা, এই গরুটা পছন্দ করে সেই ভালো গরু তো।
ভালোই তো গরু লাগছে, বাজারে উট পাওয়া যাবে না?
এ বাজারে উঠ আসেনি,
বাজারে সেরা গরু তো এটা, সেরা গরু লাগবে।
বাজারে একবারে এক নম্বরে গরু, এটা সেরা গরু।
আমি মড়ল সাহেব, আমার গরুটা দেখি যেন সবাই নাম করে।
নাম করবে না কেন, সবাই নাম করবে।
আমার মোবাইলে ছবিটা পাঠিয়ে দে।
ও ভাই চাল এসো। হ্যাঁ হ্যাঁ যাই। চলো ভাই, তোর মাটার ওই জমিটা একটু ঝামেলা হচ্ছে, সে আশিক ঝামেলা করছে।
রাত্রেবেলায় আমার বাড়িতে তুই দলিলটা আসিস। মৌলভী সাহেব, কুরবানি আসতে আর কদিন আছে?
ওই দেখো, ওই মাসের 6 তারিখে।
বলছে এবার কুরবানিতে কি দিবে?
উট দেওয়া শখ ছিল, বাজারে তো উট আসেনি, তার লেগে বাজারে সেরা গরুটা নিলাম। দাঁড়াও দেখাই, এই দেখো এই গরুটা কি কিনেছে দেখো আমার ছেলে।
এটা তো বেলডাঙ্গা হাটটার সেরা গরু, 10 মণ ওজন।
এ গরুর দামটা 2 লাখ টাকা গো ভাই।
যা কিনেছি কিনেছি, তার সাথে 3-4টে দুম্বাও কিনেছি।
তাই তো গো ভাই, তুমি কুরবানি দিতে পারবা।
মোড়ল সাহেব বলেন, কিসের লেগে কুরবানি আমরা দিই?
কুরবানি তো গরিব লোকরা গোস্ত খেতে পায় না, তার লিগে ওদের লিগে কুরবানি দেয়া।
হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, কিন্তু আপনি যে ওইরকম ভাবে গুলি বেড়াচ্ছেন আমার লাগছে কুরবানি হবে না। আল্লাহ এইসব কুরবানি দেখবেই না।
কেন আল্লাহ দেখতে পাবে না?
তাহলে আমার বাড়িতে একটা কাজ আছে, আমি সেরে আসি।
আপনি যা গল্প করে বেড়াইছেন তা তো আমার মনে হয়েছে কুরবানি হবে না।
কেন হবে না? আমি এত টাকা খরচ করছি, আপনারা বেশি বুঝেন।
আপনি যেরকম কুরবানি দিচ্ছেন ও কবুল হবে না।
হোক না হোক, তোমাদের দেখে লাভ নাই।
আমার বলার কথা আমি বলে দিয়েছি, আপনি না বুঝলে আমার কিছু করার নেই।
হ্যাঁ যান, যা বলছেন বলেন গা।